কোন জিনিস নাম শুনলে ভয় লাগে, খেতে গেলে অনেক মিষ্টি লাগে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বৃষ্টির ভিতর দাঁড়িয়ে রয়েছি, অনেক বৃষ্টি আছে। আমরা আসলাম ভাঙ্গা ব্রিজ। তো আমার পাশে তিনটে আপু আছে, তাদেরকে কয়েকটি প্রশ্ন করি বৃষ্টির ভিতরে। আচ্ছা, ছেলেদের কোন জিনিস লুকিয়ে রাখে আর মেয়েদের কোন জিনিস দেখিয়ে বেড়ায়? কাছে দাঁড়ান, তিনজনে ক্লোজ হয়ে। একটু কাছে যান বান্ধবী। হ্যাঁ বলেন।
আরেকবার বলেন।
বলছি মেয়েদের কোন জিনিস বাইর করে রাখে আর ছেলেদের কোন জিনিস লুকিয়ে রাখে?
সরি সরি, পারবো না।
কি পারবেন না? এটা হচ্ছে 5 ব্যাগ। মেয়েরা, ছেলেরা কোন কাজ করলে স্ত্রী রাগ হয়ে যায়?
নেশা করলে।
এটা করলে।
কি বলবো?
আপনার কাছে কি মনে হয়?
এটা হচ্ছে কোনো হাজবেন্ড যদি কোনো মেয়ের দিকে তাকায়, এটা ওয়াইফের রাগ হওয়ার কথা।
এটাই রাগ হয়। আপনার কাছে নেশা। এটা কোনটা সঠিক হিসাবে নিব বলেন?
দুটাই নেবে। দুটো না, আমরা
দুইটাই নিব। আচ্ছা, আপুরা বলছে দুইটাই নিব। হ্যাঁ
আমার যেটা মনে হয়েছে, এটা নিতে পারবে না যে আমার হাজবেন্ড অন্য কোনো মেয়ের দিকে তাকাক বা অন্য মেয়েদের সাথে কথা বলুক, এটা কোনো ওয়াইফেই নিতে পারবে না।
হ্যাঁ, এটাই এটাই। আচ্ছা বলেন তো, এমন কোন জিনিস দিনের বেলা ঘুমায় থাকে, রাত হলে জেগে ওঠে?
দিনের বেলা ঘুমায় থাকে, এটা হচ্ছে পশুর ভিতর হইলে পরে
রাত হলে জেগে ওঠে। আপনার কাছে কি মনে হয়? এটাই আসলে সঠিক, কারণ হচ্ছে দিনের বেলা বাদুরে ঘুমায় থাকে। আচ্ছা, আমরা তো চিরুনি সবাই ব্যবহার করি, চিরুনির বাংলা নাম কি?
নারুনি।
হ্যাঁ, নারুনি?
নারুনি।
না, নারুনি না।
নারুনি না,
বলেন বলেন, চিরুনির বাংলা কি?
নারুনি তো কি জানি।
চিরুনি তো চিরুনি বলে, আর কি বলে?
না, চিরুনি এটা বাংলা না, নারুনি মনে হইতো।
কি জানি না।
কি নারুনি?
নারুনি নাকি
না, সেটা হবে পারুনি। আচ্ছা আচ্ছা, আমরা তো চেয়ার সবাই ব্যবহার করি, চেয়ারের বাংলা নাম কি?
কেদার।
একদম সঠিক। কোন জিনিস নাম শুনলে ভয় লাগে, খেতে গেলে অনেক মিষ্টি লাগে?
মিষ্টি লাগে।
বলেন।
এটা আনারস হবে, আনারস হবে।
না, আনারস মিষ্টি অন্য কিছু।
খেতে গেলে তো ভালোই লাগে।
খেতে গেলে ভালো লাগে। আমি বলছি কোন জিনিসের নাম শুনলে ভয় লাগে, খেতে গেলে মিষ্টি লাগে? আচ্ছা, আমরা জানি হাঁস মুরগি ডিম দেয়, গরু ছাগলে দুধ দেয়, এমন কে আছে ডিম দুধ দুটো একবারে দেয়? কার কাছে গেলে পাই আমরা? কে দেয়? একদম ইজি, তার কাছে গেলে আমরা সব পাই।
ডিম দুধ।
আরো ভেঙে দিতে হবে? বলেন, আপনি পারবেন?
আমি পারবো। এটা হচ্ছে মার কাছে গেলে পরে মা যেটা খাইতে চাবো সেটাই এনে দেয়।
না, আমি বলছি হাঁস মুরগি ডিম দেয়, গরু ছাগল দুধ দেয়, এমন কে আছে দুইটা একবারেই দেয়? গেলে ডিমও দেয় দুধও দেয়।
এটা হচ্ছে দোকান হইতে পারে, দোকানে গেলে ডিমও পাওয়া যায়, দুধও পাওয়া যায়।
এটা কি শিওর? একদম সঠিক, দোকান। দোকানে গেলে সবই পাবেন আপনারা। এমন কোন জিনিস যেটা একই নামে একটি প্রাণী আছে আর একটি ফল আছে, একই নাম, প্রাণীর নামও যেটা ফলের নাম ওইটাই, কি এটা?
জীবন, ও সরি, মানুষের নাম।
কি ফল
পানির নাম,
পারতেছেন না?
পানির নাম
একদম সহজ, আমরা খেয়ে থাকি এই ফলটা।
পাইনাপেল আর পানি।
না, আমি বলছি ফল, আমি বলছি ফল আর পশু।
এটা তো ঠিক এটা তো পাইনাপেল আর পানি।
আমি বলছি একই নামে একটি ফল আছে আর একটা প্রাণী আছে, সে কোন প্রাণী? সেটা হচ্ছে ড্রাগন। ড্রাগন নামে একটা ফল আছে, ড্রাগন একটা প্রাণীও আছে। এমন কোন খেলা যে খেলায় মেয়ে ছেলেকে খায়, ছেলে মেয়েকে খায়?
বুঝেন আরেকবার রিপিট করলে।
বলছি এমন কোন খেলা যে খেলায় ছেলে মেয়েকে খায়, মেয়ে ছেলেকে খায়?